নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয় বা টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো বাংলা সাহিত্যের ইতিহাসের প্রাচীন ও মধ্যযুগের অংশ। এই অংশ থেকে আমরা আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্নের পিডিএফ উত্তর আলোচনা করব। 2025 শিক্ষাবর্ষে যে সকল ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গের বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলিতে বাংলা মেজর এবং মাইনর নিয়ে পড়াশোনা করবে ভেবেছ এবং তোমাদের বিষয় হিসেবে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে, তাদের জন্য আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওটিতে আমরা শ্রীকৃষ্ণকীর্তন কাব্য অংশ থেকে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যকে কি নাট্যগীতিকাব্য বা পাঞ্চালিকা গীতিনাট্য বলা যেতে পারে, এই প্রশ্নের একটি পিডিএফ উত্তর নোট আলোচনা করব। ইতিমধ্যে আমাদের চ্যানেলে কিন্তু বিভিন্ন নোট আপলোড করা হচ্ছে, তোমরা যদি না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলে ভিজিট করে তোমরা দেখে নিতে পারো। তোমাদের এখন কাজ হচ্ছে খাতা পেন নিয়ে আমি যে নোটটা তোমাদের লিখিয়ে দেবো সেটা কিন্তু লিখে এখন থেকে প্র্যাকটিস করে শুরু করে দাও, কারণ এই প্রশ্নটি কিন্তু প্রথম সেমিস্টার বা দ্বিতীয় সেমিস্টার যে সেমিস্টারেই থাকুক না কেন খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন বাংলা সাহিত্যের প্রাচীন ও মধ্যযুগের অংশ শ্রীকৃষ্ণকীর্তন কাব্য থেকে। তাহলে দেখো, তোমরা প্রশ্নের উত্তরটা ঠিক এভাবে যদি গুছিয়ে লেখো তাহলে কিন্তু বাংলার সম্পূর্ণ নম্বর এই অংশ থেকে পেতে পারো। দেখো, পিডিএফ নোট হিসেবে লেখা রয়েছে, প্রথমে প্রশ্নটা তোমাদের তিনভাবে ঘুরিয়ে আসতে পারে। প্রথমে প্রশ্নটা দেখো লেখা রয়েছে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যকে নাট্যগীতিকাব্য বলার কারণ কি, অথবা প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের নাট্যগুণ আলোচনা করো। আবার প্রশ্নটা অন্যভাবে ঘুরিয়ে দিয়ে বলতে পারে ডক্টর সুকুমার সেন শ্রীকৃষ্ণকীর্তন কাব্যকে পাঞ্চালিকা গীতিনাট্য বলেছেন, এই উক্তির যথার্থতা বিচার করো। বোঝা গেল? তিনটে প্রশ্ন আছে, তিনটে প্রশ্নের উত্তর কিন্তু একইভাবে লেখা যাবে। কিভাবে লিখবো উত্তরটা একবার ভালো করে দেখে লিখে নাও। দেখো, লিখবো ঠিক এভাবে, গ্রিক দার্শনিক অ্যারিস্টটল নাটকের যে সংজ্ঞা ও বৈশিষ্ট্য প্রদান করেছেন, পরবর্তীকালে তা থেকেই আংশিক বিচ্যুত হয়ে নাটক লেখা বা রচনার সূচনা হয়েছে। তবুও এটাই বলতে হয় যে অ্যারিস্টটল নির্দেশিত কাহিনীবৃত্ত, চরিত্র, সংলাপ, নাটকীয় দ্বন্দ্ব ইত্যাদি বিষয় যে নাটকের ক্ষেত্রে মুখ্য তা আজও অনুসৃত। তার এই বিচার বিশ্লেষণকেই পাথেয় করে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের উপর আলোকপাত করা যেতে পারে। শুরুতেই আমরা জানতে পেরেছি শ্রীকৃষ্ণকীর্তন কাব্য বা শ্রীকৃষ্ণকীর্তন কাব্য শ্রেণীর রচনা, তবুও এর বর্ণনারীতি ও বৈশিষ্ট্যই প্রমাণ করে বিশেষ করে নাটকীয় গুণ এর মধ্যে বিদ্যমান। এর মধ্যে যেমন রয়েছে নিটল কাহিনী, যথোচিত চরিত্রের সমাবেশ, তেমনি নাটকের মূল উপাদান যে সংলাপ তাও এতে পরিলক্ষিত হয়। বিভিন্ন চরিত্রের বাক্য বিনিময়, ঘটনার ঘনঘটা, নাটকীয় দ্বন্দ্ব ও সংঘাতে নাটকের উৎকর্ষতাকে প্রমাণ করে এবং প্রতি মুহূর্তে কাহিনীতে সেই জিনিসগুলি পরিস্ফুট হয়। কাব্যের আঙ্গিক বিশ্লেষণ করে ডক্টর সুকুমার সেন বলেছেন শ্রীকৃষ্ণকীর্তন কাব্য নাট্যগীতিকাব্য বা পাঞ্চালিকা গীতিনাট্য।
ঠিক পরের প্যারা করে আমরা লিখব, শ্রীকৃষ্ণ কীর্তনে যেহেতু উক্তি প্রত্যুক্তিমূলক রীতিতে রচিত, তাই এই কাব্যে নাটকীয়তার লক্ষণ প্রকট। দ্বন্দ্ব যদি নাটকের প্রাণ হয় তাহলে রাধাকৃষ্ণের মধ্যে রয়েছে নাটকীয়তা। প্রতিটি ঘটনার সংলাপের মধ্যে কবি এমন নাটকীয় চমক দিয়েছেন যে পরবর্তী ঘটনা জানার জন্য আমাদের মন ব্যাকুল হয়ে ওঠে। বড়ুচণ্ডী দাস তৎকালীন প্রচলিত প্রবচনগুলিকে দক্ষতার সাহায্যে প্রয়োগ করে নাটকীয়তা নিয়ে এনেছেন। রাধার উক্তিতে তা স্পষ্ট। এখানে আমরা একটা কোট লাইন ব্যবহার করব, তোমরা ঠিক এভাবেই কোট লাইনটা কিন্তু লিখবে। হ্যাঁ, তবে লাল কালি দিয়ে নয়, তোমাদের বোঝানোর জন্য আমি লাল বুলেট মার্ক করে রেখেছি, তোমরা কিন্তু কালো কালি সেক্ষেত্রে ব্যবহার করবে পরীক্ষার খাতায়। বড়ার বহুয়ারি আম্মে বড়ার ঝি, মোর রূপ যৌবনে তোম্মাতে কি, এরকম একটা কোট লাইন আমরা ব্যবহার করব রাধার উক্তিতে। পরবর্তী প্যারায় আমরা লিখব, রাধা ও কৃষ্ণের বিরাগ ও অনুরাগকে অবলম্বন করে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যখানি রচিত হয়েছিল। গল্পের রাখাল বালক কৃষ্ণ কুলবধূ রাধার প্রণয়লাভে উন্মুখ। বড়াই উভয়ের মধ্যে যোগসূত্র স্থাপন করেছেন। প্রথম থেকে দেখা যায় রাধা কৃষ্ণের প্রতি বিরূপ, কিন্তু কৃষ্ণ দৃঢ়চেতা। বলপূর্বক ও ছলনার দ্বারা রাধাকে তিনি সম্ভোগে নিয়োজিত করেছেন। পরবর্তীতে রাধা কৃষ্ণানুরাগী হয়েছেন। রাধা কৃষ্ণপ্রেমে যখন পাগলিনী, কর্তব্যের দোহাই দিয়ে দুটি বড়াইয়ের নিকট রাধাকে রেখে কৃষ্ণ মথুরা গমন করেন। অতঃপর বা তারপর থেকেই রাধার কৃষ্ণ বিরহের অগ্নিদাহ। এই বিরহের মধ্যে দিয়ে কাব্যের যবনিকা পতন হয়েছে। নাটক রচনার ক্ষেত্রে যে একটা নিটোল কাহিনী আবশ্যক তা এই কাব্যে পরিস্ফুট। তারপরে রয়েছে নেক্সট প্যারায় আমরা লিখব, কোনো নাট্য ঘটনা পরিবেশিত হয় কয়েকটি চরিত্রের মধ্যে দিয়ে। এই কাব্যে রাধা, কৃষ্ণ, বড়াই তিনটি মুখ্য চরিত্র ছাড়াও পাই নারদমুনি, রাধার শাশুড়ি এবং গোপিনীদের পরিচয়। এই সকল চরিত্রগুলি বিভিন্ন সম্প্রদায়ের ধারক ও বাহক। হয়তো মনুষ্যমন রাধাকৃষ্ণকে দেবমহিমায় অধিষ্ঠিত করতে সক্ষম হবেন, কারণ হিন্দু শাস্ত্র অনুযায়ী রাধাকৃষ্ণ আর কেউই নন, স্বয়ং লক্ষ্মীনারায়ণ। তবুও গভীর মনোযোগ সহকারে চণ্ডীদাসের এই কাব্যখানি পাঠ করলে মনে হবে রাধা যেন পদাবলীর রাধা নন, তিনি আমাদের চোখে দেখা রক্ত মাংসের গড়া মানবী বঙ্গনারী, যিনি বিবাহিতা হয়েও নপুংসক স্বামীর কারণে জীবন সম্ভোগ থেকে বঞ্চিতা। অন্তরের রুদ্ধ যন্ত্রণাকে নিরসনের জন্যে গল্পের রাখাল বালক কৃষ্ণকেই শেষ পর্যন্ত জীবনে গ্রহণ করেছেন। আর কৃষ্ণ তার স্বভাবসুলভ পদ্ধতিতে যে সমস্ত কাজ করেছেন তা অশ্লীলতার চরম সীমায় উন্নীত হলেও তাকে আমাদের বলিষ্ঠ চরিত্র বলেই মনে হয়। ধর্মীয় সংস্কার ও আদর্শবোধকে পরিহার করে উভয় চরিত্রকে বিশ্লেষণ করলে মনে হবে এই দুই চরিত্রই সুগভীর জীবন জিজ্ঞাসা ও বাস্তব অভিজ্ঞতায় অনুপম সৃষ্টি। নেক্সট প্যারা আমরা লিখব, দ্বন্দ্ব ও সংঘাত যদি নাটকের প্রাণ হয় তা অনুরণিত হতে থাকে চরিত্রের সংলাপ ও কাহিনী বিবর্তনের মধ্যে দিয়ে। এই কাব্যের জন্মখণ্ডকে বাদ দিয়ে প্রায় সর্বত্রই এর লক্ষণ প্রকটিত।
বিশেষত দানখণ্ড নাটকীয় উপাদানের সর্বশ্রেষ্ঠ। কৃষ্ণ যখন রাধাকে বলেছেন, আবার একটি কোট লাইন আমরা ব্যবহার করবো এখানে, তোর রূপ দেখি মোর চিত নহে থির, প্রাণ যেন ফুটে যায় বুক মেলে চির। প্রত্যুত্তরে বিদ্রুপাত্মক ভঙ্গিতে রাধা বলেছেন, যার প্রাণ ফুটে বুক ধরিতে না পারে, গলা তো পাথর বান্ধি দাহে পশি মরে। এই উক্তি প্রত্যুক্তির মধ্যে দিয়ে যে নাটকীয় মুহূর্ত রচনা হয়েছে তা বড়ই আশ্চর্যের। এমন অসংখ্য চিত্র শ্রীকৃষ্ণ কীর্তনের সর্বত্রই নিহিত। পরের প্যারায় লিখব, বাস্তবধর্মিতাও নাটকের আরও একটি বিশেষ বৈশিষ্ট্য। অর্থাৎ প্রশ্নটা আলোচনার ক্ষেত্রে তোমরা বুঝতে পারছো যে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের মধ্যে যে নাট্য গুণ বর্তমান রয়েছে সেগুলো কিন্তু আমরা প্রত্যেকটা প্যারার মধ্যে দিয়ে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? দেখো, বাস্তবধর্মিতাও নাটকের আরও একটি বিশেষ বৈশিষ্ট্য। শ্রীকৃষ্ণ কীর্তনের বিভিন্ন পাত্রপাত্রী, বিশেষ করে এর নায়ক নায়িকার দ্বন্দ্ব সংঘাত, কলহ, বিরূপতা, রাগানুরাগ, পরিশেষে প্রিয় বিরহের জন্য নায়িকার যন্ত্রণাভোগ অত্যন্ত বাস্তবধর্মী চিত্ররূপ। সংস্কৃত নাটকে বিভিন্ন পাত্রপাত্রীর সংযোগ স্থাপনে যে বিদূষক চরিত্রটি পরিকল্পিত হয়ে থাকে, শ্রীকৃষ্ণ কীর্তনের দুটি বড়াই তার অনুরূপ। বড়াই বুড়ি কখনো কৃষ্ণের দূতি, আবার কখনো রাধার দূতি হয়ে উভয়ের কর্তব্য সাধনে ব্রতী হয়েছেন। আপাত দৃষ্টিতে বিদূষকের সঙ্গে বড়াই চরিত্রের সরাসরি কোনো মিল না থাকলেও উভয়ের কর্তব্য সাদৃশ্যের জন্যই বড়াইকে আমাদের বিদূষক রূপে মেনে নিতে কোনো দ্বিধা নেই। পরের প্যারায়, নাটকের যাবতীয় ঘটনায় উপস্থাপিত হয় দৃশ্যপটের মধ্যে দিয়ে, আর তার ভূমিকা অংশ থাকে নাটকের মূল উদ্দেশ্যের ইঙ্গিত। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের জন্মখণ্ডটিকে ভূমিকা হিসেবে ধরে নিই, তার কারণ এই খণ্ডটিতেই শ্রীকৃষ্ণ ও রাধিকার জন্মবৃত্তান্ত এবং তাদের বড় হয়ে ওঠার কাহিনী বিবৃত হয়েছে। প্রথম খণ্ড হিসেবে তাম্বুল খণ্ডকে চিহ্নিত করা যায়। এখান থেকেই নায়িকা এবং নায়কের মূল লক্ষ্যে পৌঁছানোর যাত্রা শুরু হয়। তাছাড়াও এই কাব্যের প্রত্যেকটি খণ্ডে যে সমস্ত শ্লোক রচিত হয়েছে তা অত্যন্ত সুকৌশলে একটি খণ্ড থেকে আরেকটি খণ্ডের মধ্যে সংযোগ সাধন করেছে। তাই এগুলিকে মঞ্চ নির্দেশক রূপে আখ্যাত করা যেতে পারে। পরের প্যারায়, যে কোনো নাটক উপস্থাপনার কাহিনীকে পরিণতির দিকে এগিয়ে নিয়ে যেতে যে গতি বা অ্যাকশনের প্রয়োজন, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে তাও দৃষ্ট হয়। তাম্বুল খণ্ডে কৃষ্ণের প্রেম প্রত্যাখ্যান হলেও দানখণ্ডে রাধার প্রতি কৃষ্ণের প্রতিশোধ গ্রহণ, নৌকাখণ্ডে মিলন এবং বৃন্দাবন খণ্ডে পর্যন্ত এর কাহিনী দ্রুত গতিতে এগিয়ে চলেছে। নাটকের ক্ষেত্রে সঙ্গীত বা গান একটি অপরিহার্য অঙ্গ। মূলত নাটক তার সম্পূর্ণতা লাভ করে সঙ্গীত পরিবেশনার মধ্যে দিয়ে। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের প্রতি খণ্ডে লেখক বিশেষত প্রথম ও মধ্যাংশে সঙ্গীতের বিভিন্ন রাগরাগিনীর অবতারণা করেছেন, যেমন পাহাড়ি, কোড়া, গুজ্জরি, ধানসী ইত্যাদি। এ থেকে মনে হওয়াই স্বাভাবিক শ্রীকৃষ্ণ কীর্তনে বিশেষ বিশেষ নাট্য লক্ষণগুলি গভীরভাবে প্রকট। চলে এসেছে আমরা শেষের দিকে উত্তরে।
গীতি কবিতার লক্ষণ যদি একলা মনের কথা হয়, এটা আমরা পরের প্যারা করে লিখব, তবে শ্রীকৃষ্ণ কীর্তনের মধ্যে গীতি কবিতার বৈশিষ্ট্য বর্তমান। যেমন বংশীখণ্ডে রাধার উক্তি, কেনা বাসি বায়ে বড়াই কালিনী নৈকুলে, কেনা বাসি বায়ে বড়াই এ গোঠ গোকুলে। রাধা বিরহ অংশ যেভাবে রাধার চিত্তদীর্ণ তীব্র ব্যাকুলতা ব্যক্ত হয়েছে তা গীতি কবিতার বৈশিষ্ট্য। যেমন এ ধন যৌবন বড়াই সবই অসার, ছিন্ডিয়া পেলাইব গজমুকুতার হার। অধ্যাপক শ্রীকুমার বন্দ্যোপাধ্যায় তাই যথার্থই বলেছেন, বড়ুচণ্ডীদাস গ্রাম্য সমাজের জন্য তার কাব্য লিখিয়াছিলেন বলিয়া ইহার মধ্যে নাটকীয়তা আরো তীক্ষ্ণভাবে প্রকট হইয়াছে। ইহার কাব্যগুণকে ছাড়াইয়া ইহার নাট্যগুণই প্রধান হইয়া উঠিয়াছে। এইভাবে এই কোট লাইনটা লিখে আমরা প্রশ্নটার উত্তর শেষ করব। তাহলে আজকের ভিডিওটিতে আমরা শ্রীকৃষ্ণকীর্তন কাব্য অংশ থেকে একটি গুরুত্বপূর্ণ নোট, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যকে কেন নাট্যগীতি কাব্য বা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের নাট্যগুণ আলোচনা, এই প্রশ্নের উত্তরটি আলোচনা করলাম। তোমরা যারা ভিডিওটা পুরোটা দেখলে এবং খাতার মধ্যে নোটটা লিখে নিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তোমরা এখন থেকে কিন্তু এভাবে প্রশ্নগুলো প্রস্তুত করা শুরু করো। তোমাদের যদি আরও বিভিন্ন টপিক থেকে কোনো রকমের কোনো প্রশ্নের উত্তর তোমাদের প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।